পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বাংলাদেশি বা রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটছে, হঠাৎ করে গড়ে উঠছে বসতি। তার জেরে দেশের জনবিন্যাস পাল্টাচ্ছে ও ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। প্রশ্ন তোলা হয়েছে দেশের আইনসভায়। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে সেই সব সন্দেহপ্রবণ বসতি ঘুরে আমাদের প্রতিনিধি সুদীপ বেরার একটি প্রতিবেদন।
কলকাতা মহানগরীর ওপর থেকে চাপ কমাতে তৈরি হয়েছিল উপনগরী বিধাননগর। এক ধরনের জনবিন্যাস নিয়ে বেশ এগোচ্ছিল এই উপনগরী। তবে গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে বিধাননগরের বেশ কিছু জায়গায় হঠাৎ করে কিছু জনবসতি গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম 12 নম্বর ট্যাঙ্ক সংলগ্ন জি ব্লকের এই অংশটি। পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের জায়গা বলে এই সাইনবোর্ড দাবি করছে। পাঁচিল দিয়ে ঘেরা এই জায়গাটিতে বেশ কিছু জনবসতি গড়ে উঠেছে। কোথাও ছিটে দরমা, কোথাও প্লাস্টিক, আবার কোথাও পিলার তুলে ইটের দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে ঘর। তৈরি হয়েছে তাদের অস্থায়ী উপাসনা কেন্দ্রটিও। শতাধিক পরিবারের বসতি এখানে। বিতর্ক শুরু হয়েছে এদের উৎস নিয়ে, কোথা থেকে এসছে? পুলিশ ও প্রশাসনের নজর এড়িয়ে সরকারি জমি দখল করে এই ধরনের বসতি গড়ে উঠল কি করে বলে একাধিক প্রশ্ন তুলল বিধাননগরবাসীরা।
সল্টলেকে কোনো মসজিদ আইনত হওয়ার কথা না। আপনি যদি দেখেন এই সল্টলেকে 12 নম্বর ট্যাঙ্কের পাশে খালধারে যেটা আছে, এখানে মসজিদ হয়ে গেছে সরকারি জমি। আমি যতদূর খোঁজ খবর নিয়ে জেনেছি বা দীর্ঘদিন থাকার ফলে সুবাদে আমি জানি, ওইটা সল্টলেকের সরকারি জমি, খুব সম্ভব পিডাব্লিউডির জমি। সেই সরকারি জমিতে একটা বস্তি হয়েছে এবং প্রায় শতাধিক পরিবার রয়েছে, 80-র ওপরে পরিবার রয়েছে এবং তার 90% পরিবার আপনার সংখ্যালঘু সম্প্রদায়, সোজা সোজা কথায় বলতে গেলে মুসলিম পরিবার, এবং সেখানে মসজিদ হয়েছে। সেখানে সরকার যদি চোখ বুজে থাকে।
বিশেষ করে শুক্রবার দিন আরও বিভিন্ন বাইরের জায়গা থেকে এসে ওই জায়গাটা প্রার্থনা করে অনেকে। দেখি আমরা তাদেরকে চিনিও না, জানিও না, বিধাননগরের মানুষও তাদেরকে চেনে না। সেটা প্রশাসনের দেখা উচিত। রোহিঙ্গা হবে বা বাংলাদেশি হবে, আমরা তো ধারণা করছি এবং আমরা নিশ্চিত তারা যারাই হোক, রোহিঙ্গা হোক বা বাংলাদেশ হোক, তারা এখানকার বাসিন্দা না, তারা ভারতবর্ষের বাসিন্দা না, তারা পশ্চিমবঙ্গের বাসিন্দা না, তারা তো বিধাননগরের বাসিন্দাই নয়।
বাংলাদেশের অনুপ্রবেশ বা রোহিঙ্গাদের প্রশ্রয়ের জেরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ডেমোগ্রাফি আস্তে আস্তে পাল্টে যাচ্ছে বলে বিরোধীরা দাবি করে আসছে অনেকদিন ধরে। এর আঁচ এসে পড়েছে বিধাননগরেও। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে গজিয়ে ওঠা এই জনবসতি এরা কারা? বাংলাদেশে যখন হিন্দু সম্প্রদায় ও সংখ্যালঘু নাগরিকদের ওপর ক্রমাগত অত্যাচার ও নিপীড়ন নেমে আসছে, তখন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের এই জনবসতি এটা প্রশ্নচিহ্নের মুখে এনে দিচ্ছে রাজ্যের নিরাপত্তার, এমনটাই আশঙ্কা করছে বিরোধীরা। ক্যামেরা পার্সন অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।